টলিউডের বেশ কিছু couple talk of the town, তার মধ্যে অন্যতম Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. আগের বছর তাদের ভ্যালেন্টাইন্স ডেতেই আইনি বিবাহ হয়েছিল। বিয়ের এক বছর পর অনেক কিছুই বদল হয়েছে, তাদের কোলে এসেছে কৃষ্ভি। তবে শ্রীময়ী বলেছেন, বহু বছর সম্পর্কে ছিলেন তারা, তখন কাঞ্চন কমিটেড ছিলেন, বন্ধুত্ব বজায় রেখেছিলেন দুজনে। মনে মনে কাঞ্চনকে পছন্দ করতেন তিনি, সেই সময় Love লেটার দিয়েছিলেন। অভিনেতা বলেছিলেন, আমার সাজানো বাগান শুকিয়ে দিস না। অভিনেত্রী বলেছিলেন, সাজানো বাগানের একটা ফুলও তিনি ছিঁড়বেন না। তিনি ছিলেন বাগানের দর্শক। কাঞ্চনকে বিয়ে না করলে হয়তো আর কাউকেই বিয়ে করতেন না। কিন্তু বিয়ের পর তিনি বুঝেছেন বিবাহিত জীবন কত সুন্দর হয়। অসমবয়সী প্রেমই তার পছন্দ। শ্রীময়ীর বাবা তাকে যেভাবে যত্ন করেন, বিয়ের পর স্বামীর কাছ থেকে সেই রকম যত্নই তিনি চেয়েছিলেন। তবে তাদের সংসারে শ্রীময়ী বেশি কথা বলেন আর কাঞ্চন খুব ভালো শ্রোতা। তবে বউ বেশিক্ষণ চুপ করে থাকলে ভালো লাগে না অভিনেতার, মনে হয় কিছু ভুল করে ফেলেছেন তিনি। মাঝে মাঝে প্রেমে পড়েন শ্রীময়ী, অকপটে সে কথা স্বীকারও করেন স্বামীর কাছে। তিনি বলেন, কাঞ্চন যদি প্রেমে পড়ে তাহলে নির্দ্বিধায় আমাকে জানাতে পারে। তাকে ভালোবেসেও শ্রীময়ীর সঙ্গে সংসার করতে পারেন, তাতে কাঞ্চন পত্নীর কোনো আপত্তি নেই। তবে ভালোবাসাটা যেন সত্যি হয়। বয়সে কাঞ্চনের থেকে তার বউ 27 বছরের ছোট, তাই মাঝে মাঝে তিনি একটু পজিটিভ। চোখ দিয়ে বউয়ের হাত ধরে রাখেন। আয়লার দিন একে অপরকে চুমু খেয়েছিলেন প্রথম। শ্রীময়ী লোকের কথায় তার স্বামীকে জাজ করেন না। দুজনের মধ্যে বোঝাপড়াটাও খুব শক্ত। বড় হয়ে যদি তাদের মেয়ে ইন্টারনেটে তাদের ছবি বা ট্রোলিং দেখে কিছু প্রশ্ন করে, তারা বুঝিয়ে বলবেন। আর মেয়ে যদি বিবাহিত পুরুষকেই বিয়ে করতে চায় তাহলে কি হবে? অভিনেত্রী বলেন, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মেয়েকে বাধা দেবেন না। ট্রোলিংয়ের জগতে তিনি বলেন, আমাদের ট্রোল করে অনেক মানুষের রোজগার হয়। আমরা ভাগ্যবান, আমরা কিছু মানুষের মুখে খাবার জোগাতে পেরেছি।